Hi, most welcome. আজ রিঙ্কি আমার ছোট বোন, ওর ছেলের উপনয়ন হলো। আমরা খুব আনন্দের সঙ্গে এটা উপভোগ করলাম উপনয়নটা। তো বাবু, তোমার কেমন লাগছে? হ্যাঁ, রাজপুত্র, রাজার ছেলে রাজপুত্র হয়।
তাই তো।
হ্যাঁ, আর আজকের জন্য মানে এমনিতেই রানী রিঙ্কি, তো এখন হচ্ছে সুপার ডুপার রানী। ঠিক আছে বন্ধু? হ্যাঁ, তো রিঙ্কির এই আনন্দ আমরা সবাই ভাগ করে নিলাম। আমাদের নাট্য জগতের নাট্য জগতের যত শিল্পী আছে সবাইকে এই আনন্দটা ভাগ করে দিলাম এবং নিলাম। এই আনন্দ নিয়ে আমরা বেঁচে থাকতে চাই এই নাট্য জগতে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, দারুণ দারুণ।
একদম তাই। ওকে, নাটকের জয় হোক।
নাটকের জয় হোক, জয় হোক।
একদম। রিঙ্কির আর একটা কিন্তু মানে পদবি আছে, বেঙ্গল কুইন। রিঙ্কি বেঙ্গল কুইন কিন্তু, ঠিক আছে না?
আমি স্পেশাল নই।
এখন সুপার সুপার কুইন।
হ্যাঁ, কিন্তু আমার ছেলে আজকে স্পেশাল।
আজকে হ্যাঁ, আমাদের ভাইপো স্পেশাল।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
Thank you so much.
Thank you, most welcome. ভালো লাগলে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে,
তাহলে হ্যাঁ, সাবস্ক্রাইব করবেন। হ্যাঁ, কাট করলাম তাহলে, কাট করলাম।
Like, okay, thank you.
okay.